মানুষ বদলায় না, সময় তাদের আসল রূপ দেখায়। যারা তোমার কষ্ট বোঝে না, তাদের সামনে হাসতে শিখো। ভালো থেকো বলার মানে এই নয় আর দেখা হবে না। জীবনে ভুল করলেও কাউকে ভুল ভালোবাসো না। কষ্ট গোপন রাখতে শিখে গেছি, কারণ সবাই বোঝে না। যার কাঁধে ভর করে কাঁদতে চাই, সেই আজ কাঁদিয়ে গেল। একাকিত্ব মানে আমি একা নয়, মানে কেউ আমার আপন না। ক্ষমা করে দিই, ভুলে যাই নাই। কিছু মানুষ স্মৃতি হয়, কষ্ট দিয়ে যায়। জীবনের সব কিছু পাওয়া যায় না, কিছু হারিয়েও বুঝতে হয়। মানুষ তখনই দূরে সরে যায় যখন সে কাছের হয়। সম্পর্ক যত গভীর হয়, তত কষ্ট বেশি দেয়। সময়ের আগে কিছুই আসে না, আর সময় হলে কেউ আটকাতে পারে না। যা সহজে আসে, তা কখনো স্থায়ী হয় না। কিছু সম্পর্ক প্রশ্নের উত্তর না দিয়ে শেষ হয়ে যায়। মানুষ ভাঙে শব্দ নয়, আচরণে। ভালো থেকো, এই শব্দটার মধ্যে লুকানো থাকে শত অভিমান। যাকে তুমি সবকিছু ভাবো, সেই তোমাকে সবচেয়ে অবহেলা করে। কষ্টের সাথে অভ্যস্ত হওয়া শিখে গেছি। কথা বলার ইচ্ছা থাকে, কিন্তু যোগ্য মানুষ থাকে না। আজ যারা তোমাকে ভুল বুঝছে, কাল তারাই তোমাকে বুঝতে চাইবে। নিঃশব্দে কাঁদা অনেক কঠিন, কিন্তু সত্য। ভুল মানুষকে গুরুত্ব দেওয়া মানে নিজের অপমান। সময় শিখিয়ে দেয় কার কাঁধে কাঁদা উচিত আর কার সামনে হাসা উচিত। একসময় ভেবেছিলাম সবাই ভালো, ভুল ভেবেছিলাম। ভালোবাসা হারায় না, হারায় মানুষ। কখনো কখনো হারিয়ে যাওয়া ভালো, সব সময় সবাই পাশে থাকে না। যারা সত্য ভালোবাসে, তারা মিথ্যা আশা করে না। ভালোবাসা মানে সবকিছু মেনে নেওয়া নয়। কারো অভাব অনুভব করলেই বোঝা যায় সে কতটা নিজের ছিল।